গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আর আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো স্নান সেরে প্রথমে পুজোটা করে নিলাম, কারণ ওদিকে অনেক কাজ বাকি রয়েছে। আর এদিকে না শুধু একটাই মাত্র আমার ঠাকুরের বাসন, মানে রূপোর নয়, বাকি সবগুলো কিন্তু রূপোর। তো আমার অনেক ইচ্ছা যেটাও করে নেব। তো এদিকে দেখো পুজো সেরে একটু চা খেয়ে নেব। সেরকমভাবে আমি চায়ের ভক্ত না, কিন্তু তাও একটু খেয়ে নিলাম আর কি। তো চা খাওয়ার পর ভাবলাম যে গাছগুলোতে একটু জল দিয়ে আসি, তার কারণ মানে বেলার দিকে জল গাছে দিতেও নেই। আর ভাবলাম যে একটু জল দিয়ে আসি। আর এই গাছ দুটো না নতুন কিনেছি, আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম দুটো গাছ কিনবো আমি, তো এই দুটো কিনেছি, এখন এখানেই রেখেছি আপাতত ওপরে। আর ছাদেও অনেক কিছু গাছ ছিল, কিন্তু এখন রোদের জন্য না মানে জল দেওয়া হয় তাও কিন্তু মরেই যাচ্ছে। আর এই যে দেখো জবা গাছটা একটা ফুলের কুঁড়ি এসছে কত সুন্দর। তো ওদিকে মোটামুটি জল দিয়ে ছাদে আমি চলে এসেছি রুমের ভিতর। আর এদিকে কিন্তু রুমটা ভালোভাবে বেশ পরিষ্কার করে নেবো। তো আমরা যেহেতু নিচে থাকি আর সেই জন্য ওপরের রুমগুলোতে না ফাঁকাই পড়ে থাকে, বেশিরভাগ সময় আসা হয় না, ওই এক আধ দিন আর কি শখে করে উপরে থাকি। তো এদিকে দেখো প্রচণ্ড ধুলো পড়ে গেছে, তাই জন্য। আর নিচেই তো মানে দুটো রুম পরিষ্কার, মানে রান্নাবান্না বাবু থাকে, তাই জন্য কিন্তু সবসময় হয়ে ওঠে না। আর আমাদের বাড়িটা না একদম মানে ফাঁকা মাঠের সামনে, মানে হাওয়া দিলে এইদিকে সব ধুলো উড়ে আসে, তো তাই জন্য কিন্তু প্রচণ্ড ধুলো পড়ে, কি বলবো বন্ধুরা। আর এগুলো তো পুরো নোংরা হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে নিচেরটা থাক, নিচের তো মোটামুটি পরিষ্কারই আছে, করা হয় সব সময়, তো ওপরে একটু কম হয়ে যায়, তো তাই জন্য ভাবলাম যে ওপরে একদম যাই, তো একটু পরিষ্কার করে নেব। আর ঘরটা না অগোছালো থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে না, আর তাই জন্য কিন্তু আমি সব ঝাড়াঝুড়ি করে আর একেবারে ঝাড় দিয়ে নিলাম।
মোটামুটি ডাস্টিংয়ের কাজ শেষ। আর আজকে তোমার সঙ্গে কোনো রান্নাবান্না শেয়ার করছি না, আর প্রচণ্ড গরম ঘাম দিচ্ছে। আজকে তোমার সঙ্গে কোনো রান্নাবান্না শেয়ার করছি না, তো কী কী কিনেছি সেটা আজকে তোমাদের দেখাবো। তোমাদের সঙ্গে দুপুরে খাওয়া দাওয়া সেরে দেখা করছি বন্ধুরা, ততক্ষণের জন্য টাটা।
আর এদিকে ঘড়িতে এখন বাজে হচ্ছে তিনটে পঁচিশ, তো চলে এসেছি আমি এখন ওপরে।
চলো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি কিন্তু এখন চলে এসেছি ওপরের রুমেই এসেছি। তো কী কী কিনেছি সেগুলোই তোমাদের দেখাবো। আর আমাদের তিনটের সময় করে আর কি খাওয়া হয়েছিল, মানে তোমার দাদাভাই আরে এসেছে, একটু লেট হয়েছে, ওদের একটু লেটই হয় আজকে আসতে। তো আজকে যেহেতু সানডে তাই ওদের একটু কাজ থাকে ওখানে কারখানাতে, তাই ওরা কাজ টাজ সেরে একদম চলে এসেছে। তো চলো কী কী নিয়েছি তোমাদের দেখাই। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে বাবু ঘুমোয়নি আজকে, তাই নিচে ও আছে, আমি এসেছি ওপরে, কী কিনেছি তোমাদের দেখাই। প্রথমেই যে দেখো একটা বই আর কি আমার দিয়ে দিয়েছে অলিফ্লেমে, বলছে যা লাগবে যদি কোনো কিছু লাগে এটা থেকে দেখে আর কি বলতে বলেছে আর কি। তো প্রথমে হচ্ছে যেটা দেখাচ্ছে, একটা খুলে দিচ্ছি।
এরপর এই যে আমি একটা টোনার অর্ডার দিয়েছিলাম, প্লামের টোনার আর কি, রাইস টোনার, তো এটা দিয়েছে। এটা আর কি বেশ ভালো, আমি অনেকদিন ধরে এই প্রোডাক্টটা ইউজ করছি, এটা বেশ ভালোই মোটামুটি। আর এরপর হচ্ছে একটা এই সিল্ক শাইন কিনেছি আমি হেয়ারের জন্য। মানে শ্যাম্পু করার পর অনেকটাই চুলটা খড়খড়ে হয়ে যায়, আর অন্য কিছুরও ছিল, দিচ্ছিল, আমি নিইনি, বাট এটাই নিয়েছি আমি, এটা বেশ ভালোই। আর এই যে বিউটি পরির একটা লিপস্টিক, আর এই লিপস্টিকের কালারটা বেশ ভালো, মানে দিনের দিকে না কোথাও গেলে একটু মিউট কালারই ভালো, এই যে এটা নিয়েছি। আর এখন এটা আমি কিন্তু দিয়েছি একটু ঠোঁটে, তো সবসময় আর কি ডিপ কালার তো ভালো লাগে না, তাই জন্য এটা নিয়েছি। আর একটা হচ্ছে এটা, এটা এটা হচ্ছে এই পার্পেল কালার, এটা নিয়েছি। এটা হচ্ছে অরিফ্লেমের, এটা অরিফ্লেমের। আর এরপর যেটা নিয়েছি হচ্ছে একটা সানগ্লাস আছে এতে। তো এই সানগ্লাসটা কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই যে পিঙ্ক, আর মোটামুটি আমার ভালোই লেগেছে, নিয়েছি। এই যে, তো কেমন লাগছে পরে অবশ্যই কমেন্ট করে জানিও। এটাই বেশ ভালো লাগছিল আমার দোকানে, এটা নিলাম। বেশি দাম নয়, নর্মালের মধ্যেই, আবার যখন খারাপ হয়ে যাবে একটা কিনে নেবো। এরপর যেটা হচ্ছে সেটা যে হার আছে, এতে মানে এডি আর কি স্টোনের একটা আমার হার পছন্দ হয়েছিল, ওই যে শিফনের শাড়ি টাইপের, মানে সিনথেটিকের শাড়ির সঙ্গে পরার জন্যে আমার সেরকম হার ছিল না, তো তাই জন্য আমি নিয়েছি। এই যে দেখো, মানে এরকম এডি স্টোন তো বলে দিয়েছে এবার, বাট আমি জানি না কি হবে, ভালো হবে কি না। যে কাছ থেকে দেখাচ্ছি, এগুলো আর কি ধারেরগুলো সাদা সাদা পাথর দিয়ে, আর এটা হচ্ছে গ্রিন কালারের, এই যে এরকম পরলে লাগবে। আর এর সঙ্গে দুটো কানেরও আছে, কানের দুটো, এই যে কানের দুটো হচ্ছে এটা, এই যে তিনটে আর কি, দুটো গোল আর একটা মানে চৌকো পাথর দেয়া, এই যে এরকম করে। আর এই যে এটা, এটা হচ্ছে হোয়াইট কালারের, পুরোটাই হোয়াইট, এই যে দেখ স্টোন, আর এরকম প্লেন হোয়াইট। আর এরও এর সঙ্গেও দুটো কানের রয়েছে, এই যে। তো চলো এইগুলোই আমি হচ্ছে কিনেছিলাম, তো তোমাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে, কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। আর কিরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর প্লিজ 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 তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যাতে করে আমি আগে আগাতে পারি। আর তোমাদের ভালোবাসা ছাড়া সেটা কিন্তু একদম অসম্ভব। তো প্লিজ আমাকে একটু সাহায্য করো, হেল্প করো তোমরা। তো চলো আজকে বাই বাই, আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি।
করছি। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।